লীগের রাজনীতি চলে আঁকে বাঁকে, প্রতিদিন তাই দেশে লাশ পড়ে থাকে। পার হয়ে যায় দিন, পার হয় মাস, আওয়ামী লীগের অত্যাচারে জনগণ করে হাঁসফাঁস। বর্তমানে জাতি এক ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। রাজনৈতিক আকাশে দুর্যোগের ঘনঘটা, অন্ধকারাচ্ছন্ন কালো মেঘ, গুমট হাওয়া, দম বন্ধ হয়ে আসার মতো পরিবেশ বিরাজ করছে। মাননীয় স্পিকার, কেউ যদি সত্য কথা বলতে চায়, হয় তাকে মৃত্যুর খড়গ চাপিয়ে দেওয়া হবে, ঠিকানা হবে হয় গোরস্থান নয় শ্মশান, অথবা ইলিয়াস আলীর মতো অপহরণ হতে হবে। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সরকারি দলের প্রত্যেকটি সদস্যের প্রতি সম্মান রেখে একটি কথা বলতে চাই। মানুষের জীবনে ইলিয়াস আলী, চৌধুরী আলম, লিটু, শামীমের মতো কারুর শত্রুরা এরকম ঘটনা না ঘটে। একজন সহকর্মীর মৃত্যুর দিন থাকবে না, সমাধিতে তার সন্তানেরা ফুল দিতে পারবে না, সহকর্মীরা লাশ নিয়ে শ্মশান অথবা গোরস্থানে যেতে পারবে না। এর চেয়ে হৃদয় বিদারক, লোমহর্ষক, নির্মম কথা পৃথিবীতে আর কিছু হতে পারে না। মাননীয় স্পিকার, আমি ফেরত চাই মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমার ছাত্র জীবনের সেই সহকর্মী জীবন্ত প্রাণবন্ত ইলিয়াস আলী, লিঠু, চৌধুরী আলম সহ সকল অপহৃত ব্যক্তি, এই 4.5 বছরে যারা অপহৃত হয়েছে প্রত্যেককে আমি ফেরত চাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে দেখা গেছে আর্টিকেল 39 পদে পদে লঙ্ঘিত হচ্ছে এবং বিভিন্ন প্রকার যুক্তিতর্ক উপস্থাপন করা হচ্ছে আর্টিকেল 39-এর পক্ষে। আমি সেই দেশপ্রেমিক সৎ নির্ভীক সাংবাদিক মাহমুদুর রহমানকে দীর্ঘদিন অবরুদ্ধ করে রাখার পর আজকে তাদেরকে জেলখানায় নিয়ে যে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জ্ঞাপন করি। মাননীয় নেত্রী, 1/11-এর সময় ইকবাল মাহমুদ টুকুর স্ত্রী বউকে যেদিন ধরা হয়েছিল, আপনি সেদিন যারা ধরেছিল তাদের সমালোচনা করেছেন, মন দিয়ে আপনাকে অভিনন্দন জানিয়েছিলাম। কিন্তু আজকে বৃদ্ধ মাতা কেন জেলখানায় তার সন্তানকে দেখতে যেতে লাইন দিয়ে দাঁড়াতে হবে? তাই বলতে চাই মাননীয় নেত্রী, আপনি কার নেত্রী? ছাত্রলীগ, যুবলীগ না জনতার? বিশ্বজিতের হত্যাকারী আপনার লোক, সাভার ট্র্যাজেডি যুবলীগের রানা হচ্ছে আপনার লোক, মেয়র লোকমানের হত্যাকারী সেই তথাকথিত মন্ত্রী হচ্ছে আপনার লোক, সানাউল্লাহ বাবু নূরের হত্যাকারী নেত্রী হচ্ছেন আপনি, কোরআন পোড়ানো ছাত্রলীগ যুবলীগের সেই তথাকথিত ব্যক্তির নেত্রী আপনি, শামীম ওসমান, জয়নাল হাজারী, ডাক্তার ইকবালের নেত্রী আপনি, পদ্মা সেতুর কেলেঙ্কারি দেশপ্রেমিকের নেত্রী আপনি। এই সমস্ত যত্র লোকের নেত্রী হলে জনগণের নেত্রী হওয়ার সুযোগ খুব কমই থাকে মাননীয় স্পিকার। তাই আমি বলতে চাই, জনগণের নেত্রী হন, নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে ক্ষমতা যদি থাকে, জনপ্রিয়তা যদি থাকে, নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন করে নির্বাচিত হন।